I hope everyone's having a great time because you're going to hear some fantastic speakers tonight. You have Dan Scavino and Steve Bannon.
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে মূল ভরসা ইন্টারপোল। পুলিশের এই আন্তর্জাতিক সংস্থাকে ইতোমধ্যে দুই দফা চিঠি দিয়েছে সরকার, কিন্তু এখনও কোনো সাড়া পাওয়া যায়নি।
শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে।
আইটেম থ্রির নেক্সট ডেট আগে থেকেই ফিক্সড আছে, আর আইটেম টু এর নেক্সট ডেট আমরা পঁচিশ তারিখে চাচ্ছি।
শেখ হাসিনার বহুল আলোচিত মামলার রায় ঘিরে যখন দেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ এক ভিডিও বার্তায় মন্তব্য করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। তাঁর সেই বক্তব্য ঘিরে বাংলাদেশের ভেতরে বাইরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ট্রাম্প তার বক্তব্যে বলেন, এই রায় শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক বিশ্বেও প্রভাব ফেলবে। সবাইকে সতর্ক থাকতে হবে। ট্রাম্প বলছেন, শেখ হাসিনা বাংলাদেশের এখনও বৈধ সরকার। এভাবে অন্যায়ভাবে তাকে ফাঁসির আদেশ দিয়ে ভুল করছে ডক্টর ইউনুস। খুব শীঘ্রই আমেরিকা বাংলাদেশের ওপর আক্রমণ করবে, এমন একটি সংবাদ মাধ্যমে এই খবরটি ছড়িয়ে পড়েছে সারা বিশ্বজুড়ে। আগামী কয়েক মাসের ভিতরে রাজনৈতিক অঙ্গনে এক বিশাল পরিবর্তন আসবে বলে মনে করেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা। সবাই এখন চিন্তার মধ্যে আছে, ট্রাম্পের বক্তব্য যদি সত্যি হয়, কি করে দেশের মানুষকে রক্ষা করবেন ডক্টর ইউনুস।